আপনার চিন্তা আপনার জীবনকে তৈরি করে। যেমন আপনি ভাববেন তেমনই আপনি হয়ে যাবেন। আপনার চিন্তা পরিবর্তন করার জন্য অবশ্যই মহাবিশ্বের এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন। নিজের মনকে প্রথমে শান্ত করুন, জোরে জোরে শ্বাস নিন, একটা নিরিবিলি নির্জন স্থান নির্বাচন করুন, তারপর এই ভিডিওটি প্লে করুন। আশা করি আজকের এই বার্তা আপনার জীবনের মানেটাই বদলে দেবে। আপনি নিজেকে নতুন করে চিনবেন, নিজেকে নতুন করে আবিষ্কার করবেন, কারণ মহাবিশ্ব চাইছেন আপনি আপনার নতুন জীবনে প্রবেশ করুন। আপনাকে স্বাগতম জানানো হচ্ছে। এবার চোখ বন্ধ করুন আর প্রত্যেকটা কথাকে অনুভব করুন। নিজের অন্তর আত্মার শক্তি দিয়ে এই অনুভবকে আপনার শক্তির সঙ্গে সংযুক্ত করুন। আমার মন সম্পূর্ণরূপে সুন্দর এবং মন পবিত্র। আমার মন শান্ত। আমি চিরসুখী। আমার অন্তরে শক্তি প্রবাহিত হচ্ছে, এক পবিত্র আত্মার শক্তি। আমি সুস্থ আছি, আমি ভালো আছি। কোনো নেতিবাচক শক্তি আমার শরীরে নেই, আমার মনে নেই, আমার চিন্তায় নেই। আমি সুরক্ষিত। মহাবিশ্ব আমার চারপাশে এক সুরক্ষা কবচ তৈরি করেছেন। আমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের সঙ্গে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে এবং আমার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সহায়তা করছে। আমি সবার থেকে আলাদা। মহাবিশ্ব আমাকে এই সৃষ্টির জন্যই সৃষ্টি করেছেন। আমি সম্পূর্ণরূপে এই পৃথিবীর ইতিবাচক শক্তিকে গ্রহণ করার ক্ষমতা রাখি। আমি সম্পূর্ণভাবে এই পৃথিবীকে, এই শক্তিকে ভালোবাসি, অদৃশ্য শক্তিকে, অদৃশ্য জগৎকে। আমি যে কোনো কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিকে শান্ত মাথায় মোকাবিলা করতে সাহস রাখি এবং সক্ষম। আমার বুদ্ধিমত্তা আমাকে প্রত্যেকটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে।
মহাবিশ্ব আমার কাছে এই বার্তা পাঠিয়েছেন। এটি আমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। আমি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। আমি স্পেশাল। আমি আমার অতীতকে সর্বদা ভুলে যাই, বর্তমানকে নিয়ে বাঁচতে চাই। অতীতে আমার করা সম্পূর্ণ ভুলকে আমি নিজেই ক্ষমা করি এবং আমার ভুলের জন্য আমি প্রত্যেক মুহূর্তে ইউনিভার্সের কাছে ক্ষমা প্রার্থী হই। মহাবিশ্বের শক্তি আমার সঙ্গে সংযুক্ত। এটি আমার অন্তরের এক দৃঢ় বিশ্বাস এবং আমি জীবনে সফল হয়েছি, আরও এগিয়ে যাব, আরও সফলতাকে আমি স্পর্শ করব। এটি আমার সম্পূর্ণ এক বিশ্বাস, যে বিশ্বাসের বাঁধন তৈরি করেছেন স্বয়ং সৃষ্টিকর্তা। আমার শত্রুদেরও আমি ক্ষমা করে দিয়েছি। যারা আমার সাথে খারাপ আচরণ করেছে আমি তাদেরও সুস্থতা কামনা করি। আমি আমার বর্তমানকে সুন্দর করে ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে চাই। আমি আমার বর্তমান জীবনে প্রত্যেকটি সময়ে আনন্দের সাথে বেঁচে আছি। আমার কাছে যেটুকু আছে তাতেই আমি সন্তুষ্ট, কারণ universe আমাকে এটুকুই দেবেন স্থির করেছিলেন। আমার কোনো কিছুতে কোনো অভিযোগ নেই। আমি এই সন্তুষ্টিতেই জীবন কাটাচ্ছি। আমার প্রত্যেকটি দিন মহাবিশ্ব আমাকে নতুন নতুন সুযোগ দেন এবং আমি মহাবিশ্বের সেই সুযোগ গ্রহণ করতে প্রস্তুত। আমি জানি সেই সুযোগ আমার জীবনে কার্যকরী। এটি আমার বিশ্বাস। universe আমাকে যা কিছু দিয়েছেন, যা আমার কাছে আছে, তার জন্য আমি মহাবিশ্বের কাছে চিরকৃতজ্ঞ। আমি সফল, আমি সম্পূর্ণ। আমি সর্বদা সঠিক সিদ্ধান্ত নিই এবং সঠিক বিচার বুদ্ধি দিয়ে নিজের জীবন অতিবাহিত করি। আমি যে কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারি, এটা আমার বিশ্বাস। আমি যে কোনো সিদ্ধান্ত নেবার যোগ্য। আমার জন্য সব কিছু সম্ভব। আমার মস্তিষ্কে সর্বদা পজিটিভ চিন্তা এবং ইতিবাচক শক্তির বাস। আমি নিজেকে অনেক ভালোবাসি এবং আমি জানি আমার দ্বারা যে কোনো অসম্ভবই সম্ভব। কোনো কিছুই আমার জীবনে অসম্ভব নয়। আমি সব অসম্ভবকে সম্ভব করতে পারি। আমার বিশ্বাস এই ক্ষমতা, এই শক্তি মহাবিশ্ব আমাকে দিয়েছেন। সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমার ব্যবহারে কেউ কষ্ট পায় না।
আমার ব্যবহার এবং চিন্তা অনেক ভালো। আমি বিশ্বাস করি আমি কখনো কাউকে কষ্ট দেব না। আমার কাছে অনেক বড় বড় সুযোগ আসে এবং আমি সেই সুযোগ কাজে লাগাতে সক্ষম। আমি অন্যের ওপর আশা করি না, আমি নিজের ওপর আশা করি। আমার চিন্তা অনেক ভালো এবং আমার চিন্তা শক্তি দ্বারা, আমার কর্মের দ্বারা সৎ আচরণ, সৎ পথে থাকাকালীন আমি অনেক কিছু পেতে পারি এবং আমি বিশ্বাস রাখি এই সব কিছু আমাকে সৃষ্টিকর্তা দেবেন। আমি অনেক মূল্যবান, আমি শ্রেষ্ঠ, আমার দ্বারা সব কিছু সম্ভব। আমি আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা অর্জন করেছি। অর্থ, সম্পদ প্রত্যেক দিন আমার কাছে আসছে। আমার জীবন ভালোবাসাতে পূর্ণ। আমার জীবন প্রকৃত ভালোবাসার জীবন সঙ্গীতে পরিপূর্ণ। আমার জীবনে প্রকৃত ভালোবাসার মানুষ আছে এবং তারা আমাকে প্রকৃত ভালোবাসে। আমার জীবনে চারিদিক থেকে সম্পদ আসছে। যে কোনো বাধা আমি অতিক্রম করতে পারি এবং বড় কিছু পেতে পারি। আমি প্রত্যেকটি সমস্যার মোকাবেলা করতে পারি। মহাবিশ্ব আমার জীবনে বারবার আমাকে সুযোগ দেন। আমি সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারি, সঠিকভাবে কাজে লাগাতে পারি। আমার মধ্যে ইতিবাচক কল্পনা শক্তি প্রবাহিত হয়। আমার কল্পনা শক্তি দ্বারা আমি আমার ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারি। আমার চারপাশে পজিটিভ শক্তি বিরাজিত এবং সমস্ত ইতিবাচক চিন্তার মানুষজন অর্থাৎ পজিটিভ লোকজন আমার চারপাশে থাকে। নেতিবাচক সমস্ত ব্যক্তিরা আমার থেকে বহু দূরে। আমি ইতিবাচক শক্তিকে আকর্ষিত করার ক্ষমতা রাখি এবং ইতিবাচক শক্তি দ্বারা জীবনকে উন্নত করতে পারি। আমি মহাবিশ্বের অদৃশ্য শক্তিকে বিশ্বাস করি। আমার অবচেতন মন সেই অদৃশ্য শক্তির সঙ্গে সংযুক্ত, যে শক্তি প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত আমাকে সহায়তা করছে, আমার চারপাশে এক রক্ষা কবচ তৈরি করেছে। এই সুন্দর পৃথিবীতে মহাবিশ্ব আমাকে এনেছেন।
তার কোনো না কোনো বিশেষ উদ্দেশ্যে। আমারও কিছু করার আছে এই পৃথিবীতে। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি এই পৃথিবী থেকেই পেয়ে যাই এবং আমি জানি এই পৃথিবী আমাকে অনেক কিছু দেবে। আমি সকলের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারি। যে কোনো পরিস্থিতিতেই আমি ধৈর্য রাখতে পারি। আমার সমস্ত স্বপ্ন সত্যি হচ্ছে। মহাবিশ্ব আমাকে এই বার্তা পাঠিয়েছেন, আমি তার কাছে চিরকৃতজ্ঞ। আমি জানি মহাবিশ্বের এই বার্তার পরবর্তী থেকে আজ থেকে কিছুদিনের মধ্যেই আমার জীবনে পরিবর্তন আসবে। আমি কৃতজ্ঞতা জানাই সেই অদৃশ্য শক্তিকে। Thank you universe, thank you universe, thank you universe.